সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব অনুশীলনী 3.4 10 নম্বর প্রশ্ন, যেখানে দেওয়া আছে x cube minus x minus 24। তাহলে ধরি function of x equal to হবে x cube minus x minus 24। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের দেওয়া আছে x cube minus x minus 24। তাহলে আমাদের এখানে কোন রাশি বসালে বা কোন সংখ্যাটা বসালে এই রাশির মানটা শূন্য হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা যদি এখানে 1 বসালে হবে না, 2 বসিয়ে দেখি। 2 বসালে এখানে হচ্ছে 8 হচ্ছে, মাইনাস 8 হচ্ছে, তাহলে মাইনাস 2 বসালে হচ্ছে, 3 বসিয়ে দেখি আমরা। 3 বসালে এটা হচ্ছে 27, হ্যাঁ 3 বসালে এটা 3 আর এটা হচ্ছে মাইনাস 24, তাহলে মাইনাস 24 আর মাইনাস 3 হচ্ছে মাইনাস 27, আর এখানে আছে 27। তোলা সুতরাং আমরা যদি লিখি, সুতরাং function of 3 equal to আমরা পাচ্ছি 3 whole cube minus 3 minus 24। তাহলে আমরা এখানে পাচ্ছি 27 মাইনাস 27, তাহলে এখানে হচ্ছে 0। তো সুতরাং আমরা বলতে পারছি যে x minus 3 function of এক্সের একটি উৎপাদক। তাহলে আমরা এখন উৎপাদক পেলাম। উৎপাদক পাওয়ার পর আমরা উৎপাদকটাকে দিয়ে এই রাশিটাকে ভাগ করব। তাহলে আমরা এখন ভাগ করছি এখন x cube minus x minus 24 দিলাম, ইকুয়াল দিলাম, ইকুয়াল একটা নিচে দিলাম। তাহলে প্রথমে আমরা লিখব হচ্ছে একটু দূরত্ব বজায় রেখে x minus 3। তাহলে যেহেতু আমরা x minus 3 লিখলাম, তার মানে হচ্ছে আমাদের এখানে আছে x cube, তাহলে আমরা দিতে পারি হচ্ছে এখানে x square. তাহলে x square দিলে, x square দিয়ে যখন আমরা x কে গুণ করবো তাহলে হচ্ছে x cube হলো। তাহলে আমরা এখানে x square দ্বারা x কে গুণ করলে হচ্ছে x cube, এই x square দ্বারা মাইনাস 3 কে গুণ করলে হচ্ছে মাইনাস 3 x square. দেখেন আমাদের কিন্তু মাইনাস 3 x square নেই বা x square টাইপের কোনো রাশি নেই, তাহলে ওটাকে আমরা কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে বাদ দেওয়ার জন্য যেহেতু মাইনাস 3 x square চলে এসেছে, তাহলে আমার লাগবে হচ্ছে প্লাস 3 x square. তাহলে এই জন্য আমরা কি করলাম, প্লাস দিলাম, এখানে x minus 3 দিলাম, যেহেতু x আছে আমার কাছে, তাহলে আমার লাগবে হচ্ছে 3x। তাহলে এটা গুণ করলে হচ্ছে plus 3 x square minus 3 x square চলে গেল। এই প্লাস 3 দিয়ে 3কে গুণ করলে হচ্ছে মাইনাস 9x, কিন্তু মাইনাস আমার আছে মাইনাস এক্স, তাহলে আমার আর কত লাগবে, তাহলে 8x বাদ দিলে দেখেন মাইনাস 9x থেকে যদি আমরা 8x কে বাদ দিয়ে দিই তাহলে আমার থাকবে হচ্ছে মাইনাস এক্স। তাহলে ওই জন্য আমরা কি করলাম, plus eight into x minus three। কারণটা হচ্ছে এইটের দিয়ে যখন আমরা এক্স গুণ করলাম এইট এক্স হলো, তাহলে এখানে হচ্ছে nine x, minus nine x থেকে এইট এক্স চলে গেলে আর থাকে মাইনাস এক্স। এইট আর থ্রি গুণ করলে হচ্ছে আমাদের 24, তাহলে মিলে যাচ্ছে। তো সুতরাং আমরা এটাকে গুণ করে, এই রাশিটাকে গুণ করে আমরা উপরে লিখে দেবো যে x cube minus three x square plus three x square minus nine x plus eight x minus 24। তাহলে আমরা এখান থেকে যদি এক্স মাইনাস থ্রি কমন নিই, তাহলে এখানে থাকে x square plus three x plus eight। তাহলে আমাদের আনসার দাঁড়ালো x minus three into x square plus three x plus eight।